নমস্কার, Maya Mohini Tantra Guru YouTube channel আপনাদের সকলের স্বাগতম ও শুভেচ্ছা। আজকে এই রোদের মধ্যে এক জায়গাতে বেরিয়েছিলাম, একটা কাজের জন্য বেরিয়েছিলাম, সেখান থেকে ডাক পড়েছিল। সেখান থেকে ফিরবার পথে একটি খুব সুন্দর জায়গা, যেখানে পদ্ম পুকুর আছে এবং একটি ছোট্ট একটি ওই পদ্ম পুকুরে মাছ চাষ করা হয়। সেখানে গার্ড থাকার জন্য একটি ছোট্ট ঘর আছে, সে ঘরের বারান্দা বসে আজকে ভিডিওটি করছি। আর এখানে মধু চাষও করা হয়, একটু আপনাদের দেখিয়ে দিই আজ। দেখুন পিছনে এটা হচ্ছে পদ্ম পুকুর, আর এইদিকে দেখুন এই যে মধু চাষ করা হচ্ছে, হ্যাঁ সব বাক্স বসানো আছে। আর এই পিছনে পদ্ম পুকুর, এখানে আমার গাড়ি আছে, এদিকে পদ্ম পুকুর, আর এদিকে হচ্ছে পিচ রাস্তা। দেখিয়ে দিলাম আপনাদেরকে আমি কোথায় বসে আছি রোদ গরমের মধ্যে। এইবারে আপনাদেরকে যে বিদ্যাটি আমি আজকে দিব, যে বিদ্যাটি আমি আপনাদেরকে বলবো, বিদ্যাটি হচ্ছে উচ্চাটন। এই উচ্চাটন বিদ্যা কখন প্রয়োগ করি আমরা, কখন প্রয়োগ করতে হয় সেটা আগে আপনাদের জানিয়ে দিই। মনে করুন যে আপনি ঘর ভাড়া দিয়েছিলেন, সে ঘর থেকে কিছুতেই বেরাতে চাইছেন না। আপনি দোকান ভাড়া দিয়েছিলেন, সেখান থেকেও কিছুতেই বার করতে পারছেন না। এবারে অনেক দুষ্ট লোক আছে, সে দুটো তিনটে বিয়ে করে, প্রথম বউকে জ্বালাতন দেয়, সেসব ক্ষেত্রেও এই উচ্চাটন করা যায়। দেখা যাবে বিচার করে কার দোষ কার গুণ, সে বিচার করার পরে উচ্চাটন করতে হয়। এবারে অনেকে খারাপ সঙ্গে পড়ে যায়, সঙ্গ ছাড়ানো যাচ্ছে না, তখন উচ্চাটন করতে হয়। উচ্চাটন করলে কি হয়, মানুষের মস্তিষ্ক আর কাজ করে না, মন সবসময় যেন চঞ্চল হয়ে যায়, সে সেই জায়গায় আর স্থির থাকতে পারে না। তখন সে কী হয়, পাগলের মতন হয়ে যায়। হয়ে গিয়ে তখন তার নিজের যে বিবেক বুদ্ধি কিছুই আর কাজ করে না, তখন তার মেমোরি সঙ্গ একদম সম্পূর্ণ হ্যাং হয়ে যায়। এই উচ্চাটন বিদ্যা আরও অনেক অনেক কাজে লাগানো যায়, সেগুলো আপনারা বিচার করে লাগাবেন, বিচার করে করবেন। এই উচ্চাটন বিদ্যা কি লাগবে? লাগবে শ্মশানের যে মরা পুরানোর পরে যে কাপড় বস্ত্র ফেলে রেখে দিয়ে যায় শ্মশানে, তার টুকরো লাগবে এরকম একটু, আর ওই শ্মশানের একটু মাটি লাগবে, আর লাগবে একটি প্রদীপ, মাটির প্রদীপ, সরষার তেল, তিনটে ধূপকাঠি। এই জিনিসগুলো আপনারা সংগ্রহ করুন। আগে কী কী বললাম, শ্মশানে যে মরা পুরানো হয় সেখানে যে কাপড় পরে থাকে সে কাপড়ের টুকরো একটু, আর মাটির প্রদীপ একটা, তিনটে ধূপকাঠি, সরষের তেল, এইগুলো লাগছে। আর লাগবে হচ্ছে শেওড়া গাছের ডাল চার আঙ্গুল। যে উচ্চাটন করাতে আসবে তার হাতের মাপের চার আঙ্গুল শেওড়া গাছের ডাল লাগবে। এবারে কাজটি কিভাবে করবেন সেটা এবারে বলি, নিয়মটা বলি। মনে করুন যে আপনার ঘর যে দখল করে রেখেছে, দোকান ঘর যে দখল করে রেখেছে, বা বাড়িতে যারা বদমাশ লোক আছে বা বন্ধু বান্ধবের মধ্যে যারা বদ লোক আছে আর কি, তাদের উচ্চাটন করতে হবে। এবারে কিভাবে করবে, ওই এই কাজটা করতে গেলে আপনাকে করতে হবে শ্মশানে নাহলে তিন রাস্তার মোড়ে কিংবা কোনো নদীর পাড়ে নির্জন স্থানে। মুখ আপনার থাকবে অগ্নিকোণ। অগ্নিকোণ হচ্ছে আপনার পূর্বে এবং দক্ষিণ দিকের যে মাঝখানে ওইটা হচ্ছে অগ্নিকোণ। ওই অগ্নিকোণের দিকে মুখ করে আপনাকে কাজটা করতে হবে। আর কাজটা করতে হবে আপনাকে ঠিক গোধূলি লগ্নে, মানে তিরিশ সন্ধ্যাবেলায় আপনাকে কাজটা করতে হবে। কিভাবে এবার কাজটা করবেন, ওই যে শ্মশানের থেকে যে টুকরো কাপড় এনেছিলেন ওই কাপড়ের টুকরোটি আপনি মাটিতে বিছিয়ে দিন, দিয়ে মাঝখানে প্রদীপ রাখুন। সেই প্রদীপে পোলতা তুলা দিয়ে কিংবা ওই মরা মানুষের যে কাপড়, ওই কাপড় দিয়ে আপনি পোলতা তৈরি করুন, সরষের তেল ভর্তি করে দিন। এবারে আপনি প্রদীপটাকে জ্বালান, আর কিছুটা মাটি প্রদীপের পাশে রেখে দিন ডান দিকে, প্রদীপের ডান দিকে, প্রদীপটা যেখানে রাখবেন তার ডান দিকে কিছুটা মাটি রাখুন, সেখানে তিনটা ধূপকাঠি ওখানে জ্বেলে দিন। আর কিছুটা করে মাটি জল দিয়ে মেখে ছোটো ছোটো গুলি তৈরি করবে, চারটা গুলি। ওই চারটা গুলি ওই কাপড়ে চার কোণে চারটা বেঁধে দেবেন, চার কোণে চারটা বেঁধে দেবেন। বেঁধে দেওয়ার পর আপনাকে জোগাড় করতে হবে কি, মুরগি যেখানে লড়াই হয়, মানে যেখানে মুরগির লড়াই হয় সেখানের থেকে আপনাকে তিন রকমের তিনটা পালক আনতে হবে, তিন কালারের, তিন রঙের তিনটা পালক আনতে হবে। এগুলো আগের থেকে আপনাকে সংগ্রহ করে রাখতে হবে, কারণ এইসব লাইনে কাজ করতে গেলে দ্রব্যগুণ আগের থেকে সংগ্রহ করে রাখতে হয়। জিনিসপত্র, দ্রব্যগুণ যা কিছু লাগে আমাদের লাইনে সবই আগের থেকে জোগাড় করে রাখতে হয়, কারণ আমাদের লাইনে হচ্ছে দ্রব্যগুণটা হচ্ছে আসল, তারপরে মন্ত্র, তারপরে যন্ত্র। ঠিক আছে? এইবারে কি করবেন না, ওই প্রদীপটি জ্বালালেন, ধূপকাঠিটাও জ্বালালেন, চার কোণে চারটা ওই শ্মশানের মাটি গুলি বানিয়ে বেঁধে দিলেন তার নাম করে। এবারে ভিডিওতে যে মন্ত্রটা আমি দিয়ে দেবো সেই মন্ত্রটা বলতে বলতে ওই পালকগুলো পুড়াতে হবে। ওই পালকগুলো পুরানোর সামগ্রী কী কী লাগছে বলে দিই। প্রথমে যে পালকটা পুড়াবেন সেটা কর্পূরের মধ্যে মিশিয়ে নিন। মন্ত্র বলতে বলতে একদমে তিনবার মন্ত্র বলে এটা পুড়াবেন, আবার একদমে তিন তিনবার মন্ত্র বলে আবার পুড়াবেন, আবার একদমে তিনবার বলে তিন মন্ত্র বলে এটা পুড়াবেন। তাহলে একটা পালকে নবার আপনি মন্ত্র বলছেন দম ধরে, যে পালকটি প্রথমে কর্পূর দিয়ে পুড়ালেন। এরপরে আপনি সরষের তেল আর একটা পালক নিন, সরষের তেলের মধ্যে ডুবিয়ে দিন। ডুবিয়ে দেওয়ার পরে আবার এই মন্ত্রটি এরকম তিনবার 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 করে নবার করে ওইটিকে আবার তার নাম দেওয়া থাকবে, পুরালেন। তৃতীয় পালকটি এবার আপনি কি করবেন, ঘিয়ে কর্পূর সরষের তেল এই তিনটাকে এক জায়গায় মিশ্রিত করে রাখবেন, তার মধ্যে ডুবিয়ে এবার মন্ত্র বলতে বলতে পালকটা পুড়িয়ে দিন। একদমে তিনবার, একদমে তিনবার, একদমে তিনবার, তিনটা পালকই আপনাকে পুরাতে হবে দম ধরে তিনবার তিনবার করে মন্ত্র বলে, অর্থাৎ নবার হয়ে গেল। পুরানোর পরে এখানে যে ছাইটা হবে, ওই ছাইটা যে এসেছে উচ্চাটন করাতে তার হাতে দিবেন, আর এক চিমটি সিঁদুর দিবেন। কোন সিঁদুর? সবসময় আমাদের লাইনে সিঁদুর লাগে, বৌনি হওয়ার আগে যে সিঁদুর আমরা কিনে রাখি সেই সিঁদুর এক চিমটি একটুখানি দিবেন। আর যে এসেছিল উচ্চাটন করতে তার হাতে দিয়ে দিবেন, তাকে বলবেন যে একটু থুতু দিতে ছাইটা, পালকগুলো যে পুড়িয়েছিলেন সেই পালকের যে ছাই, ওই ছাইটা থুতু দিতে বলবেন আর সিঁদুর দিয়ে দিবেন, যে তাকে বিশ আঙুল দিয়ে, তর্জনী আঙুল দিয়ে ওটাকে গুলতে বলবেন। যাকে উচ্চাটন করতে হবে সে যে দুয়ার থেকে ঢুকছে বেরাচ্ছে তার কোনো এক জায়গাতে ছোট্ট একটি সে ওই ফোঁটাটি দিয়ে দিন। দেখবেন সাত দিনের মধ্যে তার উচ্চাটন শুরু হয়ে গেছে। এই কাজটি যদি না করতে পারেন তাহলে ওই যে শেওড়া ডালটি বলেছিলাম তার হাতে চার আঙ্গুল মাপ, ওই শেওড়া ডাল তার নাম করতে করতে তিনটা সিঁদুরে ফোঁটা দিন। ফোঁটা দিয়ে এবারে কি করবেন, ওই শেওড়া ডালটি আপনি সেই যে যাওয়া আসা করে তার রাস্তায় পুঁতে দিন। তার বাড়ির সামনে দিতে হবে এর কোনো মানে নেই। বাড়ি থেকে বেরোনোর পরে সে যখন চকে বাইরে যাচ্ছে কোথাও যাচ্ছে তার রাস্তা যেইটা, মানে সে মানে দৈনন্দিন যে রাস্তা দিয়ে সে যাওয়া আসা করে সে রাস্তায় কোথাও এটা গেড়ে দিন। ওটা যখনই ডিঙিয়ে দিবে একুশ থেকে একত্রিশ দিনের মধ্যে তার উচ্চাটন শুরু হয়ে যাবে। আজকে আমার বিদ্যা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মন্ত্র ভিডিওতে দেওয়া থাকবে। নমস্কার। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট এরা যারা করবে করে আমাকে স্ক্রিনশট পাঠাবে, তাদের জন্য অনুমতি থাকবে। এছাড়া অনুমতি আমি কাউকে দেবো না, এসব খারাপ বিদ্যার অনুমতি আমি দেবো না। যারা লাইক করবে, কমেন্ট করবে, তিনটা করে শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, মুখে বললে বা কমেন্টে যদি লেখেন যে আমি সাবস্ক্রাইব করছি, আমি লাইক করে কমেন্ট, আমি বিশ্বাস করবো না, আমাকে স্ক্রিনশট দেখাতে হবে। তাহলে আমি বুঝবো যে আপনি আমাকে ভালোবাসছেন, আমার চ্যানেল ভালোবাসছেন, আমার বিদ্যা ভালোবাসছেন। মানে এই গুরুমুখী বিদ্যা আমি নিজে গুরুগিরি করি, মানে আমি এই যে বিদ্যাগুলো আপনাদেরকে দিচ্ছি খুব মারাত্মক মারাত্মক বিদ্যা। আর এই বিদ্যা প্রয়োগ করার জন্য আমার অনুমতি তো অতি অবশ্যই লাগবে, যেহেতু খারাপ বিদ্যা। ভালো বিদ্যা হলে আমার বলাই আছে আপনারা করবেন, কোনো অসুবিধা নেই।